হাজব্যান্ডকে একদিন বলেছিলাম, বিয়ের এত বছর হয়ে গেল, প্রত্যেক ঈদেই তো আব্বা আম্মাই আমাদের জন্য ঈদের সব বাজার পাঠায়, আমি তো কিছুই দিতে পারি না। আমারও তো আব্বা আম্মাকে কিছু দিতে ইচ্ছা করে। এই ঈদে আম্মাকে একটা কাপড় কিনে দিতে চাইছিলাম, তার উত্তর শুনে তাকিয়ে রইলাম। সে বলল, তুমি ইনকাম করো? এই কথাটা শুনে পুরাই একদম থ লেগে গেলাম। সত্যি তো, আমি তো ইনকাম করি না। পড়াশোনা করে ঘরের বউ না হয়ে ইনকাম করাটা খুব গুরুত্বপূর্ণ এখন মনে হচ্ছে। আমি আমার বিয়ের পর থেকেই দেখেছি আমার বাবা মা যত কষ্টই হোক না কেন আমাদেরকে সব সময় ঈদের কেনাকাটা করে দিতেন। সবশেষে দেখা যেত বাবা মা সব সময় ঈদে পুরাতন কাপড় চোপড় পরে তাদের ঈদ কাটিয়ে দিত। এত কষ্ট করে বাবা মা টাকা পাঠিয়ে দিত, ঈদের কেনাকাটা করে দিত, তারপরে শ্বশুর বাড়ির লোকজনের মন পাওয়া যেত না। ওই যে কথা শুনিয়ে বলতো পাশের বাড়ির বউ তাদের শ্বশুর বাড়ি থেকে কত কি পাঠিয়েছে, আর আমার বাবার এত সস্তা জিনিস তারা নাকি পরে না। অথচ এই সস্তা জিনিস কটা কিনতে আমার বাবার কত কষ্ট হয়েছে সেটা একমাত্র আল্লাহ আর আমি জানি। আমার বাবার কষ্টের টাকা এবং চোখে ছলছল পানি দেখে আমার যে কত কষ্ট হতো, বুক ফেটে যেত, কিন্তু মুখ দিয়ে কোনো কিছু বলতে পারতাম না। তারপর তারা বারবার অহংকার করে বলতো আমার বাবাকে তারা কিনতে পারবে। আমি মনে মনে অনেক কষ্ট পেতাম। আর আল্লাহ পাকের কাছে বলতাম যে আল্লাহ, তুমি আমাকে এমন একটা দিন দাও যেখানে কিনা আমি আমার বাবা মার জন্য কিছু একটা করতে পারবো। আমার কাছে মনে হয় প্রতিটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত। এইদিকে দেখেন আমার বাবার কেনাকাটা শেষ হয়ে গেছে। আমি আমার ছোট্ট একটা ভাস্তি আছে, ওর জন্য কিছু কেনাকাটা করব। এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস ছিল ছোট বাচ্চাদের, কিন্তু গরমে আসলে বাচ্চা মানুষ পরতে পারবে না। আমি তো যেটা দেখি সেটাই পছন্দ হয়, কিন্তু আমার বাবার আবার হালকা কালার এগুলো একদমই পছন্দ হয় না, কালারফুল পছন্দ হয়। তার একমাত্র ছেলের মেয়ে বলে কথা, আমার বাবা তো শুধু বলতেছে লাল গোলাপি এগুলা পছন্দ করো। সত্যি কথা বলতে কি জানেন, দাদা নানারা কিন্তু সব সময় নাতি নাতনিদেরকে অনেক ভালোবাসে। তবে হ্যাঁ, সব দাদা নানারা কিন্তু একরকম হয় না। কিছু দাদা নানা আছে এ পরিমাণে স্বার্থপর আর হিংসুটে, নিজের ছেলের সন্তানকে ঠকাতেও দুইবার ভাবে না। এরকম মানুষদেরকে আমি মোটেও পছন্দ করি না। আবার কিছু আত্মীয় স্বজন আছেন, আপনি যদি একটু ভালো চলাফেরা করেন, একটু ভালো পরেন, ভালো খান, সেটাও তারা সহ্য করতে পারে না। এক কথায় টক্সিক মাইন্ডের। তারা শুধুমাত্র এটাই চায় তারা নিজেরাই ভালো থাকবে, নিজেরাই সবকিছু করবে, অন্য কেউ জীবনের সফলতা শুধু তারাই পাবে, তাদের সন্তানরাই শুধু ভালো থাকবে এবং তাদেরকে সবাই পূজা করবে, সে যেই হোক না কেন। তো এদিকে দেখতে দেখতে আমার ছোট্ট কুটুসোনাটার কাপড় চোপড় আমাদের পছন্দ হয়ে গেছে। তবে আমার আরো অনেক ড্রেস ওর জন্য পছন্দ হচ্ছিল, কারণ মেয়ে বাবুদের কাপড়ের কিন্তু অভাব নাই। কোনটা রেখে কোনটা নিব এটাই আমি কনফিউশনে ছিলাম। আর আমি ওকে বেশ কিছুদিন দেখি না, বুঝতেও পারছিলাম না। তো আপাতত আমি এই কয়টা কিনে দিলাম, নেক্সট আবারও কিনবো, কারণ আমার ছোট বাচ্চাদের ড্রেস কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ছোট বাচ্চাদের কিন্তু অনেক ড্রেস লাগে, কারণ আমার ছেলে যখন ছোট ছিল ওর আমি অনেকগুলা করে একসঙ্গে ড্রেস কিনে নিয়ে যেতাম। বাচ্চারা একটু খেলে বা ময়লা ভরলে কিন্তু সে ড্রেসগুলো কয়েকদিন পর আর পরা যায় না। তো এদিকে আমাদের ছোট্ট বাবুটার ড্রেস সবাই মিলে পছন্দ করে নিয়ে নিলাম। যেহেতু রমজান মাস, কেনাকাটা করে এখন তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে, রান্না বান্না করতে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।